ভাই এখন কেমন লাগছে? আর বলে না হাগুদা, এখন বাড়ি যেতে পারলি বাঁচি। এখানে তো ভালো, খাবি দাবি আর কি শুয়ে থাকবি। দেখেছো হাগুদা, তোমার আমি যা বললাম তাই হয়েছে। কি হয়েছে ফুটো? ওই যে ঝুমা সত্যি কানে কম শোনে। ও মা, কি বলিস? আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ, ও নিজের মুখে স্বীকার করেছে। তারপরে এখন কি হবে, বিয়ে করবি না? আরে ভাবতেছি কানকালা মেয়ে বিয়ে করাই ভালো, বুঝতে পারিস? তা ঠিক বলেছিস, গালাগালি ফালাগালি দিলি শুনতেও পারবে না, ঝগড়াঝাটিও কম করবে, তাই তো? হ্যাঁ, সেই জন্য ভাবি কি করেই ফেলাই। আর মেয়েটা ভালো আছে, মনে হচ্ছে কি সংসারে উন্নতি করবে, সে এটা রিস্ক নিয়ে যাক, আর কি করা যাবে। তাড়াতাড়ি দেখি তোর এই মোটামুটি এখান থেকে ছুটি করাইয়ে আগে ডাইরেক্ট তোর সাধু বাবার কাছে নিয়ে যাবো। আরে সাধু বাবার ঘোড়ার ডিম চাপা দিতে ওটা আমি বিশ্বাস করি না। মন যখন করেছি তখন এটা করেই ফেলাই বিয়ে, তারপর কি হবে, মরলি মরবো, তারপর কি, আজ মরলে মরবে, কাল মরলে মরবে, তারপর কি। ঠিক বলছিস ভাই, আমার এসব কুসংস্কার বিশ্বাস হয় না। বিয়ে করলি মরতে হবে কোনো কথা আছে? যার যে কদিন ভ্যালিডিটি সে কদিন বাঁচতেই বাঁচবে। তা ঠিক বলেছিস। দেখ আমার দুটো গৌরী যতই তাড়াই ও শালা যাই না, এইবার কলে বলে গেছে, আবার উদয় হয়নি কি কে জানে। তুমি তাড়াতাড়ি ওই ডাক্তারের সাথে কথা বলো তো, আমার এখানে থাকতে ভালো লাগছে, আমি চলে যাবো। আচ্ছা ডাক্তার আসছে, বলছে আজকে ছুটি দিয়ে দেবে। বলছি স্যার আসলো না যে হাগুদা? আরে স্যারের স্কুলে অনেক কাজ আছে, দুদিন তোর জন্য শুধু শুধু ছুটি নিতে তো এখন প্রচুর কাজ। বলছি স্যারের টাকাগুলো ফেরত দিতে হবে। আরে উনি কোনো চাপ নিস না, ব্যাংকে টাকা ঢুকে গেছে, পটাশ করে ফেরত দিয়ে দেবো।
বলছি কি এখন ফুটোকে নিয়ে যেতে পারো, এখন কোনো সমস্যা নেই।
বলছি বাড়ি নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না তো? আরে হাগুদা কোনো অসুবিধা হবে না, আমি পুরো চাকা চাকাচ্ছি, তুমি চলো তো।
বলছি কি বিলটা কত হয়েছে ওটা একটু মিটিয়ে দিয়ে চলে যাও, ঠিক আছে?
বলছি কি স্যার আর কোনো ওষুধ ফষুধ নিতে হবে কি না?
না না, কোনো ওষুধের দরকার নেই, এখন পুরো ওকে।
তা স্যার বিল কত আছে?
ওই তো আগে তিন দিয়েছে, আর এখন দুই, আর এই বেড ভাড়া দশ।
কি যে বলেন স্যার, হ্যাঁ পাস নেওয়ার পরে আবার দশ হাজার টাকা নিতে চাইছেন, আর কি বলবো।
ঠিক আছে ঠিক আছে, ওই পুরোপুরি করে দাও। বাবা হাগু, তুমি টাকা কোথায় লুকিয়ে রাখো?
স্যার বলবেন না, আজকাল যা দিন পড়েছে আন্ডার প্যান্টের ভিতরে লুকায় রাখতে হয়। বলছি কি হাগুদা স্যারের কাছে দাও, উনি ঘুরে নিন। এই নিন স্যার।
না না, আমার আর গোনার দরকার নেই, যে জায়গা থেকে বের করিস আমি আর গুনবো না, তুমি টেবিলের উপর রেখে দাও, ও পুরো ডাইরেক্ট এই প্লাস্টিকের ভিতরে ভরে একদম এই ব্যাংকে ট্রান্সফার করে দেবো।
আমি যেখানে স্যারের কাছে পাঠালাম স্যারও সেই কাজ করলো। বলছি স্যার যদি টাকা ফাঁকা কম থাকে?
কম থাকলে তোমার আমি ফোন করবানি, উনি কোনো চাপ নেই।
ঠিক আছে স্যার, টেবিলে রেখে দিলাম। কি হলো ঝুমা, তুমিও ধরবে না নাকি টাকাটা? স্যার যখন ধরেনি তা আমি আর কি জন্য ধরবো? তাহলে থাকলো ওই টেবিলের উপর টাকাটা। বলছি কি ডাক্তারবাবু আর ফুটোকে আর আনতে হবে নাকি, মানে চেক আপের জন্য? না না, আমার কোনো দরকার নেই, আমি এখন ঠিক আছি, চলো, শুধু শুধু আসলি টাকা নেবে।
না না না, আসার কোনো দরকার নেই, যদি কোনো সমস্যা থাকে তাহলে নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, আমি তাহলে একটু রাউন্ডে ঘুরে আসি।
ভাই কি মজা, চল তো ছুটি হয়ে গেছে, আজকে তোর সারা গ্রাম ঘুরবো। ও বাবা এমন বলছে এমন কি চিনি না। বলছি আমাদের বাড়িতে কবে যাবে? বলছি এখান থেকে বাড়ি গিয়ে সাধু বাবার বাড়ি যাবো, তারপরে সাধু বাবা কি বলে তারপরে তোমাদের বাড়ি জানাবো, ঠিক আছে? বলছি তোমার বাবা আবার রাগ করবে না তো? না না, বাড়িতে বুঝিয়ে বলেছি, কোনো সমস্যা নেই। জামাই এত স্মার্ট, রাগ করবে কিসের জন্য? ওরে বাবা, ঠিক আছে ঝুমা, আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ ঝুমা আসি। বলছি কি আমার বাড়ি গিয়ে আমার ভুলে যাও না কেন? আরে না না, তুমি যত যত্ন করে আমার বন্ধুকে একদম ভালো করে দিলে তোমায় কি করে ভুলে যায়? কি যে বলো ঝুমা, তোমার সাথে আমি বিয়ে করবো তোমার ভুলে যাই এর হয়? বলছি কি ভাই, তুই তো আগে বিয়ে করার নাম শুনলি পারে তোর শরীরের ভিতরে একটা মানে জ্বলন সৃষ্টি হতো, এখন তুই খালি ঘন ঘন বলছিস বিয়ে করবি, তোরে আবার এই স্যালাইনের বোতলের ভিতরে আবার বিয়ে করার ইঞ্জেকশন দেয়নি তো? কি বলছো, এরকম ইঞ্জেকশনও পাওয়া যায়? যেতেই পারে, আজকাল যা সিস্টেম পড়েছে পাওয়া যেতেই পারে। হে বাবা, সত্যি কি এরকম কিছু হলো নাকি? আরে বাবা না না, তোমাদের শুধু শুধু ভুল ধারণা। বলছি কি ঝুমা, তুমি আমার কোনো এরকম ইঞ্জেকশন দাওনি তো যাতে আমার বিয়ে করতে ইচ্ছা করে? আরে বাবা, এসব কোনো ইঞ্জেকশন থাকে নাকি? হ্যাঁ? একটু ছাড়া আসলে ছাড়া কাছে জিজ্ঞেস করতে পারতে। ঠিক আছে, জিজ্ঞেস করার দরকার নেই, কপালে যা আছে তাই দেখা যাবে। তাহলে আসি ঝুমা। হ্যাঁ হ্যাঁ, আর একটু পরে গেলে হতো না? আরে বাবা অনেক কাজ, বিয়েটা দিতে হবে না ফুটোরে, অনেক কাজ আছে। কি হলো, মুখটা এরকম করে দিলে কেন? এখন এখানে ফুটো থাকবে না, ফুটো না দেখলে আমার ভালো লাগছে না যে। তাহলে এক কাজ করো, চলো আমাদের বাড়িতে। না না বাবা, বিয়ের আগে গেলে পরে লোকে খারাপ বলবে। তাহলে তো সব দিকে জ্বালা। দাঁড়াও দু চার দিন দাঁড়াও, তার ভিতরে আমি সেটেলমেন্ট করে দিচ্ছি। ঠিক আছে ঠাকুরা, দেখো তুমি একটু। বলছি কি ঝুমা, মন খারাপ করো না তুমি, তোমায় না দেখলে যেন ভালো লাগছে না ফুটো। খেলা জমে গেছে, আমি এখান থেকে কেটে পড়ি। এসব প্রেম প্রীতির কথা শুনলে আমার আবার বিয়ে করতে ইচ্ছা করে। মন খারাপ করো না ঝুমা, আমি যত শিগগির পাচ্ছি তত শিগগিরই তোমাকে আমার বউ বানিয়ে নিয়ে যাবো। দেখো বাড়ি গিয়ে ভুলে যেও না। কি যে বলো তুমি, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে সব কিছু যেমন শেষ হয়ে যাচ্ছে। আরে পাগলি, তুমি টেনশন নিও না, মাত্র কদিন সময় দাও আমারে, ঘপাত করে বিয়ে করে ফেলাবো। দাঁড়াও, বলছি কি ফোন করো কিন্তু। দেখি আমি যেটা ফোন কিনবো ভাবছি। কেন তাড়াতাড়ি? বাবা আমারও কিরকম একটা মন খারাপ খারাপ লাগছে রে বাবা। ফুটো তুমি কেন আমায় ছেড়ে চলে যাচ্ছ ফুটো? এরকম বলে না ঝুমা, আমার শুনলে কষ্ট হয়। আমি খুবই শিগগিরই তোমায় আমার বউ বানিয়ে নিয়ে যাবো। ঝুমা তুমি কান্না করো না ঝুমা। তো ধরতি পে চাহে কहीं भी रहेगा, তুঝে তেরি খুশবু সে পেহচান লুঙ্গা। ফুটো তুমি আমায় ভুলে যেও না ফুটো। এই ফুটোর শরীরে যতদিন রক্ত আছে ততদিন ফুটো তোমাকে ভুলবে না, কথা দিলাম। এই জীবনে নাই বা পেলাম, তোর জন্মে যেন পাই, আমি থাকবো গো তোমারই আশায়। কি বলছিস মা, এই জন্যই পাবা তুমি, কোনো টেনশন করো না। আমার নাম ফুটো, আমার এক কথা একশো কথার সমান। শালা তো ডায়লগ বাজি করছি, এখন যদি বিয়ে না হয় তাহলে তো পুরো একদম সমাজের বুকে আর মান সম্মান থাকবে না। বলছি ঝুমা, তোমায় আমি রাত্রে ফোন করছি, কান্না করো না ঝুমা। এখান থেকে কেটে পড়ি রে বাবা, তাই ইমোশনাল হয়ে কান্না, আমিও কান্না করে দেবো তারপরে। কেমন যেন একটা লাগছে, ফুটোকে ছাড়া আর থাকতে ভালোই লাগছে না। কি হবে এখন কে জানে, ভগবান জানে, সব সব ভগবানের উপর। হাগুদা বলছি কি শুধু শুধু আমার জন্য কত টাকা নষ্ট হয়ে গেল। পাগল নাকি তুই এসব কথা বলছিস? তাই না দেখি, সারাদিন কষ্ট করে দু চারশো টাকা ইনকাম করতে পারি, আর আমার জন্য প্রায় পাঁচশো লাখ টাকা খরচা হয়ে গেল। এই তোর জন্যই আমি আমার ঘর বাড়ি জমি জায়গা সব বিক্রি করে দিতে পারি, বুঝতে পারিস? হাগুদা তুমি আমার সত্যি এত ভালোবাসো, আমি বলে বোঝাতে পারবো না। শোন, আমার জীবন মরণ যদি কেউ থাকে সে হচ্ছে তুই, বুঝতে পারিস?
হাগুদা, তোমার এই ঋণ যে আমি কি করে শোধ করবো তার বলে বোঝাতে পারছি না। তুই কি ঋণ শোধ করবি? আমি তো তোর ঋণ শোধ করে পারবো না। হ্যাঁ, আমার বউর জন্য তোর আজকে এই অবস্থা হয়েছে। আমি যদি বিয়ে না করতাম তাহলে তো এই অবস্থা হতো না। সব নিয়তির লেখা, আমি আর কি বলবো বলো হাগুদা। তাহলে এসব কথা বলবি না তুই, চুপচাপ চল। টাকা পয়সা দিয়ে কি করবে? মানুষ বাঁচবে তারপরে টাকা। ঠিক বলেছ হাগুদা। বলছি কি, এই ঝুমারে বিয়ে করাটা কি ঠিক হবে? কেন, তোর মনের ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? না না, বিয়ে তো করবো, তা ভয়ও করতেছে। ওরে এত বড় তোর কেমিক্যাল খাওয়া গেল, মরার হাত থেকে বাঁচিয়ে আসি, তাতে তোর ভয় করে না, বিয়ে করতে ভয় করছে? আরে না, ও ভয় না, এই মানে তোমার আমাদের যে সম্পর্ক, এই সম্পর্কটা যাতে নষ্ট না হয়। আরে আমাদের সম্পর্ক নষ্ট করবে না তোর বউ না আমার বউ, অত সোজা? এ পৃথিবীর কোনো কেউ আসে তোমার আর আমার বন্ধুত্ব নষ্ট করতে পারবে না। বেশি কেলামো মারলে কেউ, তুই আর আমি ভাই বৃন্দাবন চলে যাবো। ঠিক বলেছ, বৃন্দাবন গিয়ে ভজন করবার ভিক্ষে করে খাবো। ঠিক বলেছিস ভাই, পয়সা কড়ি গয়না কাটি এতে কোনো সুখ শান্তি নাই। সুখ শান্তি আছে তো একটু মোটামুটি ধর্মকর্ম করাই, তাহলে করেই ফেলাই বিয়ে, তাই তো? তবুও সাধু বাবার কাছে একটু গিয়ে দেখি কোন যোগ্য ফোগ্য বলে নাকি। যোগ্য বলবে নাকি, পাঁচ হাজার টাকা লাগবে ঠিক হয়ে যাবে, সেসব কথা বলবে না আর কি বলবে। লাগে লাগুক, চল আগে মনের সন্দেহটা আগে মিটে আসি। তা বাড়ি যাবা না? বাড়ি যা আসবি পরে, আগে চল সাধু বাবার বাড়ি। ঝুমা যা কান্না করতেছিল না হাগুদা, আর চোখের সামনে এখনো ভাসছে। আমার তো মনে হচ্ছে মেয়েটা ভালো হবে, এখন বিয়ের পর কি হয় কে জানে। হ্যাঁ, কি হয় কে জানে, তার কোনো গ্যারেন্টি নেই। তাই একদিকে লাভ আছে, কানে একটু কম শোনে, যদি একটু খিস্তি খামারি গালাগালি করি তাতে কোনো ঝামেলা নাই। তা ঝগড়াঝাটি করলে একটু দূরত্ব করতে হবে যাতে শুনতে না পারে, ধারের আবার সবকিছু শোনে, বুঝতে পারছি ফুটো? হ্যাঁ তাই তো দেখতেছি। চলো তার সাথে বাবার কাছে যাই, আর কি করবো। এই পাদুর কি খবর? পাদুরের দিকে দেখতেছি না। পাদু স্কুলে গেছে, স্যারের সাথে কি নতুন লাইব্রেরি যে অনেক বই ফই আছে সেগুলো সাজাচ্ছে। যাক বাবা, পাদুটারে মানুষ করতে পারলেই হবে। এখন সাধু বাবা কি বলবে তার কে জানে।
ওম চট্টা ভট্টা দি বিড়ি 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 চুকা নিচা নিচা পোষা।
জয় সাধু বাবার জয়। ভয় লাগছে রে, সাধু বাবা কি বলবে তার কে জানে। সাধু বাবা, ও সাধু বাবা।
কে রে আমায় এইভাবে ডাকছে?
হ্যাঁ আমি হাগু।
তুই হাগুই হোস আর পাদুই হোস, তুই আমার ধ্যান ভঙ্গ করলি কেন?
সাধু বাবা ভীষণ বিপদে আছি সাধু বাবা, তাই আপনার কাছে আসলাম।
বল কি হয়েছে বৎস?
বলছি এই এই আমার বন্ধুর সামনে বিয়ে, বিয়েটা কি করতে পারবে নাকি বিয়ে কোনো বাধা বিঘ্ন হবে সেটা একটু বলে দেবেন?
ঝমকারি চমকারি চানি চাই কিড়ি কিড়ি কিট্টু শানি শা। নাম কি ওর? ফুটো?
হ্যাঁ সাধু বাবা, আপনি কি করে জানলেন?
আমি সব জানি। এই পৃথিবী মণ্ডলে যেখানে যা হচ্ছে, এই গাছের পাতা থেকে শুরু করে তোর পাততালের মাটি পর্যন্ত আমার কথাবার্তায় সব উঠে আর বসে, বুঝতে পেরেছিস?
ও বাবা, তাহলে তো তুমি বিশাল বড় সাধু।
কি বললি ছোড়া, তুই আমার সাধু বললি? হ্যাঁ,
ভুল হয়ে গেছে সাধু বাবা, কি বলবো?
তোর বন্ধুর ফুটোর বিয়ে হবে।
সত্যি বলছি তো নাকি? বলছি কি সাধু বাবা, এর আগে সাধু বাবা আমাকে বলিছে যে আমি বিয়ে করিনি কি একুশ দিনের মাথায় মরে যাব।
কোন পাখান্ডি এরকম কথা বলেছে রে? হ্যাঁ, তুই বিয়ে করলে মরে যাবি? যে বলেছে সেই একটা হতভাগা সাধু।
তাহলে আমার বন্ধু বিয়ে করতে পারবে?
আলবাত করতে পারবে, কেন করতে পারবে না?
বলছি কি বিয়ের আগে কি কোনো যজ্ঞ ফজ্ঞ করতে হবে?
কোনো যোগ্য দরকার নেই, তুই বিয়ে কর, আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে।
বলছি কি সাধু বাবা, এর আগে একটা সাধু বাবার কাছে গেছিলাম, সে তো এখন নেই, সে কোথায় গেছে কে জানে।
সে রিটায়ার্ড হয়ে গেছে, তারা আমাদের দল থেকে আমরা তাড়িয়ে দিয়েছি। সে উল্টো পাল্টা কথা বলে মানুষের কাছ থেকে টাকা আদায় করতো, তার জন্য তাকে ডিসমিস করে দেওয়া হয়েছে।
বলছি কি আপনাদেরও ইউনিয়ন আছে?
কি বলছিস ছোড়া? হ্যাঁ, তুই চিনিস আমায়?
না সাধু বাবা, আপনাকে কি করে চিনবো?
শুনে রাখ, আমার নাম বিষ্ণু ওঝা। এক ফু মারবো দুজনেই গায়েব হয়ে যাবি, বুঝতে পেরেছিস? কথাবার্তা সামলে বলবি।
বলছি কি সাধু বাবা ভুল হয়ে গেছে, তাহলে আমার বন্ধু বিয়ে করতে পারবে তো?
আলবাত পারবে, অবশ্যই পারবে। ও মৃত্যুর মুখ থেকে একবার ফিরে এসছে। ওর নাম ফুটো, যার সঙ্গে বিয়ে হবে তার নাম ঝুমা, কানে কম শোনে। আর কি চাই তোদের?
জয় সাধু বাবা জয়, এরকম সাধু আমার বাপের জন্মে দেখিনি। তো সাধু বাবা তাহলে কোন দিন বিয়ে করলে পরে ভালো হয়?
আজকে সাতাশ তারিখ, তিরিশ তারিখে ফুটোর বিয়ে দিয়ে দে, তিরিশ তারিখ ভালো দিন আছে। ঠিক আছে, এখন এখান থেকে কেটে পড়, আমার ধ্যানের বিঘ্ন ঘটছে, তাড়াতাড়ি যা, এখান থেকে কেটে পড়।
বলছি কি সাধু বাবা আপনার ফিস কত?
হে হতভাগা দুষ্টু ছেলে, তুই সাধু বাবাকে টাকার লোভ দিচ্ছিস? হ্যাঁ, আমি কি তোর ঘুষ খাওয়া সাধু বাবা সেরকম দেখে মনে হয়? আমি অখণ্ড মণ্ডলার একদম সৃষ্টির সৃষ্টির একদম শ্রেষ্ঠ সাধক। আমি কি তোদের কাছ থেকে টাকা নিয়ে তোদের উপকার করবো? ছি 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 ছি, আমায় লজ্জিত করলি, আমার মানে এত বড় সাধনার বিঘ্ন ঘটালি। পালা এখান থেকে, নাহলে কিন্তু অভিশাপ দিয়ে দুইজন একদম গায়েব করে দেবো।
না না সাধু বাবা এসব কিছু করবেন না। তাহলে সাধু বাবা বিয়ে করতে পারবো তো?
কানে কি কম শুনিস? হ্যাঁ, কতবার বলবো?
ঠিক আছে সাধু বাবা, আপনার জয় হোক, জয় সাধু বাবা জয়, জয় বিষ্ণু ওঝার জয়। দেখ তাহলে বিয়ে করলে এখন কোনো সমস্যা নেই। ফুটো রে ফুটো সব ক্লিয়ার, এখন বিয়ে করলে কোনো ঝামেলা নাই, তাড়াতাড়ি চল বাড়ির দিকে। সাধু বাবা বাঁচাইছে রে বাঁচাইছে। তাহলে বন্ধুরা রেডি হয়ে যাও, ফুটোর বিয়ে বরযাত্রী যেতে হবে। এই চর্বি দিয়ে ডাল খাবা তোমরা সবাই, তাই তো? তাড়াতাড়ি আসো।
চম্পা, তুই পড়াশোনা করে এসিস নি কেন?
স্যার এই কদিন ফুটোর ওজার ভালো ছিল না, এর জন্য করতে পারিনি।
পাদু কি করে করলো?
ও স্যার আমি কি করে জানবো পাদু কি করে করলো?
আজকে কিন্তু সব কটারে কান ধরে দাঁড় করাবো। দুদিন আমি স্কুলে আসিনি, ক্লাস নেইনি, আর তোমরা ভারী ফাঁকিবাজি শুরু করে দিছো। কদম, তুই বলতো ভারত স্বাধীন হয় কত সালে আর কত তারিখে?
স্যার ওই কারেন্ট চলে গেছিল স্যার, বই পড়তে পারি নাই।
তোরা যেদিনই প্রশ্ন জিজ্ঞেস করিস সেদিনই বলিস কারেন্ট চলে গেছিল। হ্যাঁ, ফাজলামো আর জায়গা পাবো না।
বলছি যে পাদুদা, এই তোমাদের মাস্টার কি ভারী রাগে নাকি? যারা পড়াশোনা করে তাদের মাস্টার মশাই খুব ভালোবাসে, আর যারা পড়াশোনা করে না তাদের পুরো বেলুন দিয়ে ভালো হয়। এই ঘোড়া আমি তো তালে পরে স্কুলে ভর্তি হয়ে গেছি, এখন আমার যদি ধারে আমি কি বলবানি? আরে যা পারি তাই বলে দিবি।
হেলাল ব্যাটারি, তুই কি জানিস ভারত স্বাধীন হয়েছিল কত সালে
স্যার উনিশশো সাতচল্লিশ সালে।
আর তারিখ?
স্যার তারিখটা আমি পড়তে যাবো, অমনি ফট করে পায়খানা হয়েছে স্যার, পায়খানা চলে গেছি, আর ওই মোটামুটি তারিখটা করা হয় নাই।
ফাজলামি মারার জায়গা পাও না, হ্যাঁ? তোমাদের পুরো একদম বেলন দিয়ে বড় ইস্তা করে দিতে হয়। জানিস, তুই বলতো ভারত স্বাধীন হয় কত সালে?
স্যার ভারত ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে।
উনিশশো সাতচল্লিশ সালে তারিখ স্যার মুখে আসতেছে, মানে তারিখ স্যার পেটে আসতেছে তো মুখে আসতেছে না। স্যারও ভারী শয়তান, আমার কথা শুনে সেইটুকু বলিছে। হ্যাঁ, মাছ না খাওয়ার জন্য।
বল বল জেলিফিশ বল, স্কুলে আসিস তো প্রায় এক বছর হয়ে গেল, এখনো এইসব জানিস না?
বলছি কি স্যার পেটে আসতেছে না মুখে আসতেছে না? আপনি কি বলে মুখে স্যার? সবসময় যে আমাদের স্কুলে আসার সময় একটা গার্ডেন আছে না, ওইখানে কার সাথে দেখা করে, কথা বলে, পার্কে যায়, সিনেমা দেখতে যায়। দেখলে পাদু, আমার নামে উল্টো পাল্টা কিছু বলবি না। সত্যি বলছি স্যার?
জেলিফিশ, এই পাদু যা বলছে নাকি সত্যি?
না স্যার, সেদিন পাদু আমার কাছে একটা ছেলের সাথে ওটা আমার দাদা হয়। ও স্যার, দাদা কেউ যদি গোলাপ ফুল দেয়, তারপর লাল গোলাপ দিচ্ছিল। দাদা যদি দেখা করবে, রাস্তায় দেখা করবে, বাড়ি দেখা করবে, তাই পার্কের ভিতরে দাদা দেখা করতে দেয় স্যার।
হ্যাঁ ঠিকই তো বলেছে। এই দিন দিন তুই পড়াশোনা গুল্লায় যাচ্ছিস, দাঁড়া তোর বাবাকে বলতে হবে।
না স্যার, সব মিথ্যে কথা বলছে স্যার। পাদু পাদু আমার প্রপোজ করেছিল, আমি না বলার জন্য ও এখন আমার উপরে ক্ষোভে গিয়ে এসব কথা বলছে।
কি রে পাদু, কি বলছে?
না স্যার, সব মিথ্যে কথা। আমি শুধু পড়াশোনায় মন দিই, আমি এসব মেয়ে ছেলের দিকে কোনদিন আমি টাকাটাকিও করি না, আমার শুধু পড়াশোনার দিক মন।
দেখ রে, এর পরের দিন এইসব উল্টোপাল্টা কথা যেই বলবে তার কান ধরে পুরো একদম বাইরে দাঁড় করায় দেবো কিন্তু। এখানে শুধু পড়াশোনার কথা হবে, এইসব ফাজলামি কথা হবে না।
স্যার আমরা তো ফাজলামি কথা বলিনি, তাও স্যার দাঁড় করিয়ে রেখেছেন।
তোরে আজকে আমি দেখাবো তোদের বাড়ি কারেন্ট কি করে যায়।
সত্যি স্যার, আমাদের বাড়ি ওই ফোনের তার যে লাইন নিয়ে তো স্যার পটাপট করে কাটে যায়, সুইচ কাটে যায়, কোনো সময় আর্থিং কাজ করে না স্যার।
আর চম্পা, তুই পড়িসনি কেন?
স্যার বললাম না, ফুটোদা হসপিটালে ভর্তি ছিল, সেই টেনশন আমি যা পড়ছি আমার কিচ্ছু মনে থাকছে না। রাত ভরে অনেক চেষ্টা করেছি স্যার, কিন্তু পড়েছি মাথায় ঢুকছে না, এই জায়গাতে ওই জায়গাতে সব জায়গাতে বেরোয় যাচ্ছে।
আর এই নতুন ছেলেটা লাল ব্যাটারি, প্রথম দিন আসে তাও মোটামুটি সালটা ঠিকঠাক করে বলতে পারিছে।
সালের মাথায় বুদ্ধি আছে, একটু পড়াশোনা করলে ভালো রেজাল্ট করবে না।
তাহলে পাদু তুমি ওর একটু গাইড করো।
বলছি কি স্যার, আজকের মতন ছেড়ে দিন স্যার, কালকের টাইম ভালো করে পড়াশোনা করে আসবো। হ্যাঁ স্যার, আমিও স্যার করে আসবো। বলছি কি স্যার, আজকের থেকে আমি রাত জেগে পড়াশোনা করবো স্যার।
সত্যি তো?
হ্যাঁ স্যার, তিন সত্যি স্যার।
দেখ আজকে তোদের সবাইকে ছেড়ে দিলাম, কালকে থেকে তুই পড়া করে না আসিস একদম মেয়েদের স্কুলের সামনে কান ধরে সব লাইন দিয়ে দাঁড় করিয়ে রাখবো।
ঠিক আছে স্যার, আজকে স্যার ছেড়ে দিন স্যার।
ঠিক আছে, আজকে ছেড়ে দিলাম। আজকে আমার একটু কাজ আছে, একটু ফুটোর সাথে দেখা করতে যাবো।
বলছি কি স্যার, ফুটো কাকা এখন ভালো আছে, কোনো সমস্যা নাই, আজকে মনে হয় ছুটি দেবে।
ও তাই নাকি?
এতক্ষণ মানে স্যার ছুটি দিয়ে দিয়েছে, আর ফুটো কাকার বিয়েও হবে।
এ বাবা, ফুটোর বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল নাকি?
ফুটো কাকা বলতেছিল যে স্যারের কাছে দিন তারিখ শুনে তারপর ঠিকঠাক করে বলবে।
আরে বাবা, আমি দিন তারিখ কোথাতে বলবো, ওই পুরোহিত পণ্ডিত থেকে তখন বলতে হবে।
স্যার এখন তাহলে বাড়ি যাবো স্যার?
হ্যাঁ সবাই সোজা একদম বাড়ি চলে যাও।
কি মজা, ছুটি ছুটি অফিসে, এখানে আমাদের ডাকলে কেন অফিসে? বলছি কি না তো, আমার মাথায় বিশাল ব্যথা। ওই যে জমিগুলো দেখতে পাচ্ছিস, সব আমাদের জমি, আমরাই ভাগে করতেছি, বুঝতে পারিস? তাই ওই জমি ধানের ভিতর থেকে দুব্বগুলো উঠাতে হবে, ঘাসগুলো উঠাতে হবে। পারবি তো তোরা করতে? এ কি বলছি দিদি, হ্যাঁ ধানের ভিতর থেকে ঘাস উঠাতে হবে, এইসব কাজ তো আমরা কোনোদিন করিনি। আর আমি হিরোইন হবো, এখন যদি ধান খেতে নামি আমার হাত পা সব খারাপ হয়ে যাবে। ওরে বাবা, আমি বাপের জন্য চাল কোনোদিন ছাড়িনি, এখন যদি ধান খেতে নামতে হয় তো ভীষণ বিপদ। কি রে নাতু, কি করতে পারবি তো? হ্যাঁ হ্যাঁ পিসি, হ্যাঁ আমরা করে দেবো, তুমি বাড়ি যাও। এই শেফালি কি বলছে রে বাবা? তাই তো, হ্যাঁ তো মহা বিপদে পড়েছি। ঠিক আছে নাতু, তোরা কাজ কর, আমি দেখি তোদের জন্য কটা পান্তা ভাত আর একটু আলু সেদ্ধ নিয়ে আসি। ঠিক আছে পিসি, ঠিক আছে। কি হয়েছে দিদি, হ্যাঁ করে আছো কেন? বলছি এসব কাজ আমরা কোনোদিন করিনি তো শেফালি। বাবা, পরের বাড়ি থাকবা, ফ্রি খাবা, একটু কাজ না করলে হবে? আমি তো কোনদিন করিনি, এখন কি করবো? হ্যাঁ, এখন পেটের দায় করতে হবে। তবু অন্য কাজ পেলে হতো না, বিড়ি বাঁধার কাজ? এই গ্রামে আমি খোঁজ নিয়ে দেখেছি কোনো বিড়ি বাঁধার কাজ নেই। হ্যাঁ, এখন তাহলে এই ধান খেতে এই ঘাস উঠাতে হবে। হ্যাঁ দিদি হ্যাঁ, না করলে পরে লোকের বাড়ি বসে বসে খাওয়া যায় বলো? চলো হাতে বসে পটাপট করে করে ফেলি। হ্যাঁ দেখো আমার হাত পা নষ্ট হয়ে যাবে, আমি হিরোইন হবো, আমি এইসব কাজ করতে পারবো না। এরকম বললে তো হবে না দিদি। পিসি এত কষ্ট করে রান্না করে দেয়, আর তাদের বাড়ি কতদিন ফিরে ফিরে খাওয়া যায়, কাজ বাজ তো করতে হবে না। এ দেখো আমারও কি দেখতে খারাপ নাকি? হ্যাঁ এখন আমিও তো নামবো ধান খেতে, চলো। এ না না না, এ কাজ আমি করতে পারবো না। তুই একটু দেখ কোনো দোকানে, এই হোটেলে কোনো কাজ বাজ আছে নাকি? বাহ বাবা, কত সুন্দর বুদ্ধি, হোটেলে কাজ করতে যাও ধরা পড়ে যাও, সে বুদ্ধি তোমাদের মাথায় নেই না? এই মহাযন্ত্রণা রে বাবা, মহাযন্ত্রণা। শুধু শুধু তোর কথা শুনে কেন যে ফুটোরে এই কেমিক্যাল না কেমিক্যাল দিতে গেছিলাম, এত বাড়ি মোটামুটি ভালোই ছিলাম, দুবেলার খাবার তো জুটতেছিল। তখন যে বললে ফুটোকে আর এই দুনিয়ায় রাখবা না, বালি চাপা দিয়ে দেবো, এর জন্য আমি বুদ্ধিটা দিলাম। আমার মাথার থেকে তো আমি দিইনি, তোমরা বলিতে বলে দিয়েছি। হ্যাঁ এখন আর কি করবো রে বাবা, মহা বিপদে পড়ে গেছি। যে কোনো হোক মোটামুটি বাড়ি যাচ্ছি, বাড়ি বাঁচতাম, বাঁচতাম মানে ভারী বাঁচা বাঁচতাম। চলো চলো তাড়াতাড়ি চলো, কাজে লেগে পড়ি। এ আমি করতে পারবো না, তুই যা পারিস করে কর, আমি করতে পারবো না। আমিও পারবো না রে বাবা রে বাবা, আমিও পারবো না। এই মেয়েগুলোর চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি। এই মেয়ে, এই কি কাকু ডাকছো কেন? বলছি তোমাদের কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে। আমাদের দেখবে না, আমরা তো সিনেমার হিরোইন, আমাদের না দেখে পারো? আমরা প্রতিদিন সিরিয়ালে আসি, চেনো না আমাদের? ও, তোমাদের হিরোইনের কথা বলতে এখন মনে পড়েছে, তোমাদের ফটো ওই পেপারে দেখেছি। কি বলো, আমাদের ফটো পেপারে দেখেছো? হ্যাঁ তোমাদের ফটো পেপারে দেখেছি, আর নিচে লেখা ছিল এই নাম্বারে যোগাযোগ করো, তোমাদের তিনজনের খবর দিতে পারলে তাহলে তিরিশ হাজার টাকা দেবে। দেখি আমি পট করে এখন ফোন করে দিই। আরে কাকা তোমার মনে ভুল হচ্ছে, আমাদের কোথায় দেখবা পেপারে? আমরা গরিব ধরিব মানুষ, এই বাড়ি কাজে আইছি, এই ধান ধান নিংড়তি। হ্যাঁ তুমি আমাদের পেপারে দেখবো মানে ফালতু কথা নাকি? কি বলো, তোমাদের মতন টাক মাথায় তো দেখেছি আমি। কাকা তোমার মনে ভুল হচ্ছে, এটা আমার পিসি বাড়ি, আমি আসছি। আর পিসির মাথায় ব্যথা, উঠতে পারে না, তাই এই যে দুই দুটো জল নিয়ে আসছি, এই ধানের এই ধান নিংড়তি নিয়ে আসছি। কি বলছো? আমার তো ভুল হয় না, আমি ঘটকের কাজ করি, একবার যে মেয়ে দেখি আমি কোনদিন ভুলি না। তুমি এক কাজ করো, যে দোকানে পেপার দেখেছো না, যাই আর একবার দেখো, তারপর ফোন করো। আগের থেকে যদি ফোন করো, তারপরে তারা এসে যদি দেখে অন্য লোকটা, তোমারই খেলাবে, বুঝতে পারিস? আমাদের আর কি। তার কথাটা ঠিক বলিস। আমি যাই দেখি পাশের দোকানের থেকে এই খবরের কাগজটা মিলাই দেখি, তোমাদের ফটো যদি মেলে তাহলে ফোন করবানি। ও তুমি করো, আমাদের অন্য কোনো অসুবিধা নেই, আমরা তো এসব মানুষ না, আমাদের কিসের ভাই। আমরা এইখানে আইছি, এই গ্রামে এই যে আমার পিসি বাড়ি কাজ করাতে নিয়েছি এই দুটো কাজের মহিলা। হ্যাঁ আমরা কাজের মহিলা, আপনাদের বাড়ি যদি এই ধানের যদি এই নিংড়তি হয় বলবেন, আমরা নিংড়াই দেবো। হ্যাঁ আমরা স্পেশালিস্ট, আমরা সেই খেতি বাড়ি কাজ করাই স্পেশালিস্ট। তোমাদের দেখে তো মনে হয় না যে তোমরা এই চাষির কাজ করো। আরে বাবা, আমরা পড়াশোনা করে পাশ করেছি, তাহলে আমাদের দেখতে তো ভালো হবে না? আরে এখন আমাদের বিয়ে হয় নাই। তা বলছি তোমাদের মাথার চুল উঠে গেল কিসের জন্য? আমরা আমরা এরকম নিজের ইচ্ছে মাথার চুল উঠে দিচ্ছি যে মাথার চুলটা গেলে বিয়ে করতে ইচ্ছা করবে না, এই বিয়ে করবো না বলে আমরা মাথার চুল উঠে ফেলাইছি। ও, তোমাদের বিয়ে হয়নি? কি যে বল, আমাদের বিয়ে হলে কি আমরা এখানে ঘুরে বেড়াতাম নাকি? তাহলে বোধহয় আমার ভুল হয়েছে। আমি যে পেপারে পড়লাম যে কি হাগুর নাকি দুটো বউ পলাতক হয়েছে আর কোন একটা মাস্টারের বউ পলাতক হয়েছে। কাকা তুমি নির্ঘাত খবর ভুল পড়েছে, আমাদের এখন কারোর বিয়ে হয়নি। এই বয়সে যদি ব্রেন শর্ট হয়ে যায় তাহলে কি করে ঘটকের কাজ করবো? বলছি তোমাদের বিয়ে করার ইচ্ছা আছে নাকি? ইচ্ছা যদি থাকে বলো, আমি ঘটক বুঝছো, ছেলে দেখে দেখে তোমাদের বিয়ে দিয়ে দিতে পারি। বলছি কি কাকা, এখনো বিয়ে করার বয়স হয়নি, আমরা এই দু চার বছর পরে বিয়ে করবো। দু চার বছর পরে বিয়ে করবা? তাহলে আমার কিন্তু খবর দিও কিন্তু। ঠিক আছে কাকা, দেবানি। যাও দেখি একটু, এখন আমাদের একটু কাজ করতে দাও, তাহলে এই যে আমার পিসি আছে আমাদের আবার বকাঝকা করবে। ঠিক আছে তোমরা কাজ করো তাহলে। চলো দিদি তাড়াতাড়ি কাজে লেগে পড়ি। হ্যাঁ হ্যাঁ চলো চলো কাজে চলো। সত্যি তোরা কাজ করতে আইছে, খালি খালি এদের উপর আমি সন্দেহ করতেছিলাম, ভাগ্য ভালো আমার কেলাই নেই। আগে ফাটের দোকানে গিয়ে চাইয়ে ভালো করে ফটোগুলো দেখি আর বিস্তারিত আবার ভালো করে একবার রিভাইজ করি, তারপরে আসবানি দেখি। ঘটকের কাজ করতে করতে মনে হচ্ছে মাথার ব্রেনটা শর্ট হয়ে যাবে। কত সুখী আছি রে, কত সুখী আছি। এখন ধান নিংড়তি হচ্ছে। আগের জন্মে অনেক পুণ্য করেছি তো, সেই পুণ্যের ফল উঠাতে হচ্ছে। পুণ্য আগের জন্ম করো নাই, এই জন্মে করেছো যে পুণ্য সেই ফলই উঠছে, বুঝতে পারছিস তো? ঠিক বলেছিস শেফালি। আর একটু পুণ্য করলে মানে মোটামুটি হিরোইন হয়ে যাবো, তাই তো? হিরোইন হয়ে যাবো না পুরো পটল তুলে যাবা। কি বলছিস শেফালি, এখন আমাদের অনেক কাজ বাকি আছে। কথা না বলে কাজে মন দাও। আমার পিসি আছে আবার খিস্তি খামারি করবে না তাড়াতাড়ি। বলছি তোর পিসি তো ভালো মানুষ, খিস্তি খামারি করবে কেন? আমার পিসির এখনো অরিজিনাল রূপ দেখো নাই, কাজ করে না তা দেখে নে মুখ খিস্তি কিরকম।